তারিফ ওভারসিজে পাসপোর্ট জমা দিলে দ্রুত ভিসা করে দেওয়া হয়। তারিফ ওভারসিজের নিজস্ব অফিস আছে ওই জায়গায়, সব রকম ফ্যাসিলিটি তারিফ ওভারসিজ সৌদি আরব আছে। টাকা মার খাবেন না, প্ল্যাটফর্ম আছে, নিজস্ব লোক আছে ওই জায়গায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আজকের টপিক হইলে তারিফ ওভারসিজের সার্ভিস, কীরকম তারিফ ওভারসিজের সার্ভিস দেওয়া হয় আপনাদের জানা থাকা উচিত। তারিফ ওভারসিজের সার্ভিসটা এরকম, তারিফ ওভারসিজের পাসপোর্ট জমা দিলে দ্রুত ভিসা করে দেওয়া হয়। তারিফ ওভারসিজের পাসপোর্ট জমার সাথে সাথে মেডিকেল করানো হয়, ভিসা দ্রুত কাজ করে দেওয়া হয়। যদি আপনারা পুলিশ ক্লিয়ারেন্স অন্যান্য জিনিস তাড়াতাড়ি দিতে পারেন। তারিফ ওভারসিজে সৌদি পাঠানোর পরে তারিফ ওভারসিজ নিজস্ব গাড়ি আছে, সৌদিতে নিজস্ব গাড়ি আছে, নিজস্ব প্ল্যাটফর্ম আছে, নিজস্ব লোক আছে ওই জায়গায়। তারিফ ওভারসিজের নিজস্ব অফিস আছে ওই জায়গায়, নিজস্ব ক্যাম্প আছে। ইনশাল্লাহ সব রকম ফ্যাসিলিটি তারিফ ওভারসিজ সৌদি আরব আছে। এই জন্য আমরা বিশেষ করে সৌদিটাই সবসময় কথা বলি, সৌদি নিয়ে কাজ করি, সৌদির জন্য তারিফ ওভারসিজ ইনশাল্লাহ। যদি আপনারা সৌদি যাইতে চান, তারিফ ওভারসিজে বই জমা দিলে আপনাদের একটা নিশ্চিত থাকবেন যে তারিফ ওভারসিজ বই জমা দিলে, টাকা জমা দিলে টাকা লস হবে না, টাকা মার খাবেন না। তারিফ ওভারসিজে বই জমা দিলে ওই দেশে যাবেন, রিসিভ করার জন্য লোক আছে, রিসিভ করার জন্য কোম্পানি আছে। আপনারা সবাই তারিফ ওভারসিজে আসবেন, ভালো থাকবেন, সবাই ভালো থাকেন এটাই আশা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।